তুষারের চাদরে মোড়া পাহেলগামের বুকে ঝরে পড়ে রক্ত নিঃশব্দে, নীরবে। যেখানে স্রোতের গান ছিল নিরবধি, সেখানে আজ বিষাদের ঢেউ, বেদনার নদী। বৃক্ষেরা বোবা, পাখিরাও থেমে যায়। ভয় আর রক্তে আঁকা গল্প কেউ বোঝে না হায়। শিশুর চোখে নেই খেলা, শুধুই আঁধার। মায়ের কোলে জড়িয়ে শুয়ে থাকে ক্ষত বিক্ষত বিজড়িত প্রহার। মৃত স্বামীর পাশে কান্নায় ভেঙে পড়ে স্ত্রী। বুলেটের শব্দে কেঁপে ওঠে শান্ত পাহাড়। যুদ্ধে নয়, ঘৃণায়, ঘৃণায় আজ হৃদয়ের হাড়। কি দোষ ছিল সেই টুরিস্টদের, যারা প্রকৃতির রূপসুধা পান করে ফিরছিল ঘরে? কেন শিশির ভেজা ভোরটা রাঙা হলো রক্তে অকারণে? তবু তুষারের নিচে আশা জমে আছে বুকে, মানবতা জেগে উঠবে এই বিশ্বাস রাখি সুখে। জঙ্গি নয়, চাই শান্তি, চাই হৃদয়ে আলো। পাহেলগাম একদিন আবার গাইবে ভালোবাসার গানগুলো।